হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউবি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য দুশো চোদ্দো নম্বর পেজে চোদ্দো নম্বর স্কুল রয়েছে, বলছে কান্দিরাজ হাই স্কুল এইচএস, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগে বলছে সঠিক উত্তরটি নিচের প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি। একের দাগের এক বলছে ভারত সরকারের এফ পি ও ছাপ কোন খাবারের প্যাকেটে থাকে? জেলি শিশিতে। নেক্সট প্রশ্ন পরেরটা একের দাগের দুই, পানসি বলতে কি বোঝো? ছোট হালকা ডিঙি। নেক্সট প্রশ্ন অফ সরি প্রচলিত শক্তি উৎসগুলি কি কি? জল, কয়লা। নেক্সট প্রশ্ন গৌণ জোয়ার কত সময় পর মুখ্য জোয়ার হয়? এটা বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পর। নেক্সট প্রশ্ন একের দাগের পাঁচ, পথের পাঁচালী বইটি কার লেখা? এখানে রয়েছে দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন বলছে বিশ্ব বয়স্ক দিবস কবে পালিত হয়? এটা হবে পয়লা অক্টোবর। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, তার আগে দেখো একের দাগের সাত রইল। প্যাপিরাস কি? লিখবে যে লেখা শুরু হওয়ার প্রথম দিকে এক প্রকার গাছের কাণ্ডের ছিলা শুকিয়ে তার উপর লেখা হতো, এই ছিলাকে প্যাপিরাস বলা হতো। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দুইয়ের এক বলছে ড্যাশ বছরের কমে মেয়েদের বিবাহ দেওয়া দণ্ডনীয় অপরাধ, অপশান নাম্বার গ সরি খ আঠেরো বছর। জ্বলন্ত কাঠ নিভিয়ে তৈরি হয়, সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ কাঠ কয়লা। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি রয়েছে, দুইয়ের দাগের তিনেরটা, কেনাকাটার সময় টাকার বিনিময়ে পরিষেবা গ্রহণ গ্রহণকারীকে বলা হয় উপভোক্তা, অপশান নাম্বার ঘ। এরপর দুইয়ের দাগের চার, পৃথিবী চারিদিকে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে সাড়ে উনত্রিশ দিন, মানে অপশান নাম্বার খ উনত্রিশ দশমিক পাঁচ দিন। পীর সাহেবের কবরস্থানকে বলে মাজার, অপশান নাম্বার ক। সুনামি হয়েছিল, এটা হবে অপশান নাম্বার খ দু হাজার চার সালে। নেক্সট প্রশ্ন কলকাতায় রিক্সা আসে উনিশশো সালে, অপশান নাম্বার গ। নেক্সট হচ্ছে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো, একের টা আগ্নেয়গিরি দিয়ে ড্যাশ বেরিয়ে আসে, লাভা বেরিয়ে আসে। নেক্সট প্রশ্ন বলছে উনিশশো তিপ্পান্ন সালের ড্যাশ তারিখে প্রথম ট্রেন চালু হয় ষোলোই এপ্রিল। নেক্সট প্রশ্ন চারজন লোক মিলে যে যান বয়ে নিয়ে যায় তা হলো ড্যাশ পালকি। নেক্সট প্রশ্ন বাড়ির সকলের বয়স বাড়ির সকল সকলের বয়স্কদের ড্যাশ করা উচিত, সম্মান করা উচিত। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের তিনের দাগের পাঁচ, ধস কমাতে খনি অঞ্চলে ড্যাশ লাগানো উচিত, গাছ লাগানো উচিত। নেক্সট প্রশ্ন তিনের দাগের ছয়েরটা সমুদ্রের খুব কাছে মাটিতে ড্যাশ বেশি, নুন বেশি। এরপর হচ্ছে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। দেখো রয়েছে বাম স্তম্ভে প্রথমে যে চারিদিকে র্যাকেটটা যে পূর্বাভাস, পূর্বাভাস এটা হবে গ অর্থাৎ আবহাওয়া। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের চারেরটা সত্যজিৎ রায়, এটা ঘ হবে অর্থাৎ চিত্র পরিচালক। গাছের শিকড় চারের দাগের তিন, এটা ক হবে ধস রোধ করে। তরল সোনা চারের দাগের চার, এটা হবে উয়া অর্থাৎ পেট্রোলিয়াম। আর আয়লা চারের দাগের পাঁচ আয়লা, এটা হবে খ ঝড়। এরপর হচ্ছে দেখো সঠিক সঠিক বাক্যের পাশে ঠিক আর ভুল বাক্যের পাশে ভুল লেখো। একেরটা বলছে পাঁচের দাগের একেরটা সূর্য চাঁদের মাঝে পৃথিবী অবস্থান করলে সূর্যগ্রহণ হয়, এটা ভুল হবে। নেক্সট প্রশ্ন পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল শোধন করে, এটা ঠিক হবে। নেক্সট প্রশ্ন সৌরবিদ্যুৎ একটি অপ্রচলিত শক্তি, এটাও ঠিক হবে। নেক্সট প্রশ্ন পাঁচের দাগের চারেরটা পশ্চিমবঙ্গে নদিয়া জেলা অনেক কয়লা খনি আছে, এটা ভুল হবে। নেক্সট প্রশ্ন গৌণ জোয়ারের মূল কারণ পৃথিবীর স্থির থাকা, এটাও ভুল হবে। পৃথিবীর কক্ষপথটি গোলাকার, এটাও ভুল হবে।